আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে আপনাদের সাথে। তো আজকে যেহেতু বন্ধের দিন ছিল, তাই চিন্তা করলাম যে আজকে বিকালবেলা একটু কোথাও যাওয়া যাক। আর বাহিরে যে গরম পড়েছে, ঘরে তো থাকা একদম অসহ্য হয়ে যাচ্ছে। মানে গরমে জীবনযাত্রার মান একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে যেটাকে বলে। আর গত 2 দিন ধরে গরমটা অনেক বেশি পড়েছে। তো সত্যি বলতে বাহিরের তো কিছুটা বাতাস আছে, বাট বাসায় কিন্তু একদমই গরমটা অতিরিক্ত লাগছে। তো আজকে আমি চলে গেলাম হচ্ছে আমার বাসার কাছে একটা খুব সুন্দর পার্ক আছে, নদীর পার্ক ঘেঁষে পার্কটা। তো এই পার্কে চলে গেলাম। খুব বেশি দূর না, একদম বাসার নিচ থেকে একটা রিক্সা নিলে জাস্ট 20 টাকা ভাড়া। তো এই পার্কটা হচ্ছে গিয়ে চন্দ্রিমা মডেল টাউনে পড়েছে, এভিনিউ ওয়ানে। তো এভিনিউ ওয়ানের যে রাস্তাটা সোজা গেলেই রাস্তাটার শেষেই হচ্ছে পার্কটা। তো পার্কটার নাম হচ্ছে greencitypark. সবাই এটাকে আর কি গ্রিন সিটি এভিনিউ বলে, আবার greencitypark বলে চন্দ্রিমা মডেল টাউনে। মানে খুবই ইজি একটা লোকেশন। muhumadpur এ যারা থাকেন, ধানমন্ডিতে যারা থাকেন, ম্যাক্সিমাম মানুষ এইখানে একটু খোলামেলা জায়গা দেখে এখানে চলে আসে। আসলে ঢাকা শহর মানে ঘোরার প্লেস বলতে আমরা রেস্টুরেন্টে যাই, বাট খোলামেলা প্লেস বলতে যে একটা জায়গা আছে ঘুরতে, যে একটা মনটা রিফ্রেশ করব, সেরকম জায়গা কিন্তু অনেক দূরে যেতে হয়, বাট ঢাকার ভিতরে কিন্তু নাই। বাট এই জায়গাটা যে ঢাকার মানে ভিতরে একদম টপ টপ জায়গায়, এটা কিন্তু অনেকেই জানে না। তো এটা হচ্ছে muhumadpur এ চন্দ্রিমা মডেল টাউনের বেড়িবাঁধের সবার লাস্টের এরিয়াতে। তো এটা এজন্যে অনেকে জানে না। এই দেখুন পার্কটাতে চলে এসেছি, সাইডেই কিন্তু অনেক বড় একটা নদী। তো এই নদীটার নাম হচ্ছে তুরাগ নদী মেবি, আমি শিওর না, বাট এই নদীটা অনেক বড়। নদীর ওই সাইডটা হচ্ছে গ্রিন সিটি একটা আবাসিক এরিয়া হবে ফিউচারে। তো ওই সাইডটা ওইভাবেই তৈরি করা হয়েছে, বাট অনেক সুন্দর, মানে এই সাইডের থেকে অনেক বেশি সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি একবার গিয়েছিলাম ওই সাইডটাতে। এখানে ব্রিজটা হওয়ার পরে ওই সাইডটা কিন্তু খুব তাড়াতাড়ি উন্নত হয়ে যাবে। অনেক মানুষ কিন্তু এখন ওই সাইডে প্লট কিনছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাদাম খেলাম, আর দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে আসছে, প্রচণ্ড বাতাস ছিল, মানে দাঁড়ানোর সাথে সাথে শরীর একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এত আমি আবার সন্ধ্যার বেশিক্ষণ আগে যাইনি, তাই বেশিক্ষণ থাকতে পারিনি।
আর এই সাইডে দেখছেন ওয়াকওয়ে রাস্তা, বেড়িবাঁধ মানে ঘেঁষে আর নদী ঘেঁষে। এই ওয়াকওয়ে রাস্তাটা কিন্তু একদম গাবতলী পর্যন্ত গিয়েছে, আবার এই সাইড দিয়ে বসিলা পর্যন্ত গিয়েছে। আমি অনেকটুকু রাস্তা গিয়েছি, বাট দেখি শেষ হচ্ছে না। আর এই দিক দিয়ে হচ্ছে ঝালমুড়ি, ফুচকা, আম মাখা, পেয়ারা মাখা, বাদাম এগুলো বিক্রি হচ্ছে। তো আমার খুব চা খেতে ইচ্ছা করছিল, তো আয়ানকে বলছি চা খাই। আয়ান বলছে এই গরমে আমি চা খাবো না। ও এমনিতেও চা খায় না, আমি খাই, বাট আমি বলছিলাম যে এখানে মালাই চা আছে একটু খাও, ও খাবেই না। তো সে বলছে ফুচকা খাবে। তো আমি এই সাইডে কিছু ফুড কোর্ট আছে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক ফুড কোর্ট এখানে। বাট আমি ভারী কিছুই খেতে চাচ্ছিলাম না, আমি আর আয়ান, তো ফুচকাই খাবো। অনেক দিন ধরে ফুচকা খাওয়া হয় না, তো এই রেস্টুরেন্টটাতে গেলাম। তো এখানে বাহিরে অনেক সিট ছিল, আমি ভিতরে ঢুকিনি, বাহিরেই বসে ফুচকা অর্ডার করলাম। তো 2 প্লেট ফুচকা অর্ডার করলাম, দই ফুচকা ছিল, আবার বিভিন্ন ফুচকা ছিল, আমি নর্মালটাই অর্ডার করেছি। তো এই সাইডে দেখুন অনেক অনেক ফুড কোর্ট, অনেক মোটর সাইকেল রেখেছে, মানুষ এসেছে অনেক। তো দেখছেন ছোট্ট ছোট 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 কিন্তু অনেক ফুড কোর্ট আছে। আবার বেড়িবাঁধ ওয়াকওয়ে রাস্তার ওই সাইডেও অনেক আছে, আমি ওই দিকে যাইনি। তো আমি অর্ডার করেছি হচ্ছে গিয়ে ফুচকা, তো ফুচকা চলে এসেছে, এই যে দেখছেন। তো ফুচকাটা মানটা খুবই ভালো ছিল, কজ অনেক দিন আগে এসেছিলাম যখন, তখন এক জায়গায় খেয়েছিলাম, এখানে ভালো লাগেনি। তো আজকে খুবই ভালো লেগেছে এই ফুচকাটা। তো ফুচকা খেয়ে তারপরে আমি আবার চা খাবো। তো এই যে দেখছেন এই রেস্টুরেন্টটা কিন্তু বিশাল বড়, আবার অপোজিটে আরেকটা কাবাব ঘর আছে, সেটা দোতলা, সেটাও অনেক বেশি বড়। তো আমি চা খাওয়ার জন্য যাচ্ছি, তো আয়ান আবার ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কস। তো সে গিয়েছে হচ্ছে অন্য সাইডে কোল্ড ড্রিঙ্কস কিনতে। আমি বলছি যে আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আসো। সবার লাস্টে আমি দেখাচ্ছি এই ভিউটা। দেখুন মোটামুটি ভালোই আছে, খারাপ না। যারা এত দূরে যাওয়া সম্ভব না, এখানে কিন্তু প্রাকৃতিক একটা নিরিবিলি পরিবেশ বা ওয়েদারটা খুবই আর কি রিফ্রেশ করার মতোই মনটা। তো এরকম একটা জায়গা এটা। তো প্রায় প্রায় আসি আমি, তো আজকেও আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি আসলে গত ভিডিওতে ভিডিও দিয়েছি, মানে ভিউজ অনেক বেশি কম। আমি লাস্ট ইয়ারে যখন ব্লগগুলো ছাড়তাম, মানে ব্লগ ছাড়ার সাথে সাথে এত ভিউ হতো, বাট ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন আবার করছি, বাট এত পরিমাণে ভিউজ কম, মানে খুব মন খারাপ হয়। কষ্ট করে ভিডিও করি একটু শেয়ারের জন্য, ভিউসের জন্য, বাট কোনো ভিউ হচ্ছে না। তো এই যে এখন চা নিয়ে আমি সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, এখানে কিছুক্ষণ চা খেলাম। তো অন্ধকার একদম, তারপরও প্রচুর প্রচুর মানুষ, প্রচুর বাতাস। তো চা খেয়ে আমি এখন রওনা দিয়ে দিব। আয়নের টিচার চলে এসেছে বাসায়, তো আমি রওনা দিয়ে দিচ্ছি এখন। আর ব্লগটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যদি ভালো লাগে। ভালো না লাগলে করতে হবে না। তো এই সাইডে বাংলোয় বাড়ি কিন্তু অনেকগুলোই আছে। তো এই যে একটা বাংলোয় বাড়ি দেখালাম। আর সামনে যাচ্ছিলাম রিক্সার জন্য। ও আচ্ছা, আমার আবার সামনে কিছু টুকটাক কেনাকাটা করার দরকার। তো সামনেই দেখলাম এখানে জায়ান মার্ট একটা সুপার শপ চালু হয়েছে। তো আমি চিন্তা করলাম যে সামনে স্বপ্নতে না যেয়ে এখানে যাই, এটা যেহেতু নতুন দিয়েছে, আর এখান থেকে নিয়েই চলে যাওয়া যাবে। তো ভ্লগটা এখানেই শেষ করছি।